আসসালামু আলাইকুম সম্মানিত অভিভাবকবৃন্দ এবং তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের এই সুন্দর দিনে মধুময় ক্ষণে, অর্থাৎ বাইরে অঝোর ধারায় রিমঝিম বৃষ্টি পড়ছে, আর এই নরম নরম দিনে গরম গরম খিচুড়িটা অনেক মজা অবশ্য। তো যাই হোক, অবশ্যই আশা করছি অনেকের বাড়িতেই খিচুড়ি হয়েছে, সাথে আমার জন্য একটু বেগুন ভাজি হলেই যথেষ্ট। আপনারা কে কী পছন্দ করেন তা জানি না আসলে। যাই হোক, এই বিষয়ে কথা না বলে একটু মজা করলাম। আজকের এই যে এই বিষয়টা সুন্দর করে তুলে ধরব। আপনাদের কমেন্ট আর শিক্ষার্থীদের কিছু কিছু মন্তব্য আমাকে সত্যি অনুপ্রাণিত করছে, ভালো লাগছে। যাই হোক, এখানে সুন্দরভাবে একটা ঘড়ি দেখা যাচ্ছে। আজকের এই সময় এবং ঘড়ির কাঁটার বিষয়ে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, সে সাথে এগুলোর উত্তরগুলো বলে দেবো। তোমরা স্ক্রিনে যেহেতু লক্ষ্য করছো, সরাসরিভাবে আমি বইটাকেই ধরেছি, ক্যামেরাটা বোঝা যাচ্ছে এই কারণে। তো এখানে বাইরে আসলে একটি করে শব্দ আসছে, এটা হচ্ছে তোমার পাশে ঘর ভাঙছে পুরাতন, নতুন ঘর দেওয়ার জন্য। তোমাদের সেই পুরাতনের জীর্ণতা ছিঁড়ে নতুনভাবে নতুন করে নতুন কিছু শিখে নেবে এই আশাই ব্যক্ত করছি। আমি বুঝিয়ে দেবো, সেই সাথে যখন যে প্রসঙ্গ উঠে আসে তখন ওটা বুঝিয়ে দেব। ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার চেয়ে ছোট নাকি বড়? এখানে যেটা লক্ষ্য করছি এটা হচ্ছে ঘন্টা মিনিটের কাঁটা, আর এটা হচ্ছে ঘন্টার কাঁটা। সো এখানে দেখো উল্লেখ করে যাচ্ছে দশটা বিশ বাজে। এই যে দেখো, এই যে দশটা ঘন্টার কাঁটা আর এটা মিনিটের কাঁটা, এই যে দুইশো এসেছে। এখানে বিশ বাজে না, বরং দশ বাজে, এখানকার অপশনটা ভুল আছে, ঠিক আছে, এখানে এমনি দেখিয়ে দিয়েছি। যাই হোক, এটার সাথে এটার কিন্তু উত্তর নয়, হুম, যে এখানে কত বাজে এটার উত্তর এটা না, বরং এই যে এখানে লেখা আছে যে কয়টা বাজে বলি, তো এখানে দশটা বিশ বাজে, এখানে বারোটা পনেরো বাজে, পঞ্চান্ন বাজে, আর এখানে কত বাজে সেটা বুঝিয়েছি। এখানে বাজে দশটা পার হয়ে গিয়েছে নয় মিনিটের মতো। যাই হোক, এইটা হচ্ছে ঘন্টার কাঁটা, এটা ছোট না, এটার চাইতে আরেকটা চিকন কাঁটা থাকে, ওটা আরও বড়, ওটা হচ্ছে সেকেন্ডের কাঁটা, তাই না? ওটা দেওয়া নাই এখানে, আমি দাগিয়ে বুঝিয়ে দিচ্ছি আর কি। আচ্ছা, তাহলে ঘন্টার কাঁটা অবশ্যই ছোট, তাহলে উত্তরটা হবে ছোট, ঠিক আছে, উত্তর ছোট হবে।
মিনিটের কাঁটা একবার সম্পূর্ণ ঘুরলে, মিনিটের কাঁটা একবার সম্পূর্ণ ঘুরলে কত মিনিট হবে? ত্রিশ মিনিট, ষাট মিনিট। তো এই যে মিনিটের কাঁটা, এই মিনিটের কাঁটা এখান থেকে শুরু হচ্ছে, তা এখান থেকে ঘুরে আসলে এখানে পাঁচ মিনিট, তারপর আসলো আবার পাঁচ মিনিট, তারপর আসলো আবার পাঁচ মিনিট, এইভাবে প্রতিটা একক পাঁচ মিনিটের সমান, অর্থাৎ এক পর্যন্ত আসলে পাঁচ মিনিট, দুই পর্যন্ত আসলে দশ মিনিট, তারপর আসলে পনেরো মিনিট, এইভাবে ঘুরে আসো বারো পর্যন্ত, তাহলে পাঁচ বারো ষাট মিনিট হবে। উত্তর ষাট মিনিট। ঘন্টার কাঁটা একবার সম্পূর্ণ ঘুরলে এক ঘন্টা হয় নাকি বারো ঘন্টা হয়? এই যে এই ঘন্টার কাঁটা, ঘন্টার কাঁটা যদি মনে করো এখানে আছে বারোটা আছে, তো একবার যদি ঘুরে সম্পূর্ণভাবে তাহলে কয় ঘন্টা হবে? অবশ্যই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, অর্থাৎ বারোটা, বারো ঘন্টা হবে। উত্তর বারো ঘন্টা। তারপর বলেছে একদিনে ঘড়িতে বারোটা বাজে একবার নাকি দুইবার? তো আমরা জানি যে একদিন সমান চব্বিশ ঘন্টা, তাহলে বারোটা বাজে কয়বার? তাহলে এই যে এখান থেকে এখানে আসলো একবার, তাহলে বারোটা একবার বাজলো, তারপর আবারও ঘুরে আসবে বারো দুগুণে চব্বিশ হবে, বারো বারো চব্বিশ, তার মানে বারো বাজে দুইবার, তার উত্তরটা হবে দুইবার। তারপরে পাঁচ নম্বর বলেছে যে এক দিনে ঘন্টার কাঁটা পাঁচ এর ঘরে আসে সকালে বিকালে, সকালে বিকালে, মানে দুটোই দিয়েছে এখানে অপশন, সকালে বিকালে দুটো হবে কিনা সেটা বলেছে। তো একদিনে ঘন্টার কাঁটা পাঁচের ঘরে আসবে, তো একদিন মানে চব্বিশ ঘন্টা, তো চব্বিশ ঘন্টায় প্রথমবার যখন ঘুরবে একবার পাঁচ পাবে, আবার যখন ঘুরবে তখন আবার পাঁচ পাবে, তার মানে একদিন চব্বিশ ঘন্টা যেহেতু, সো দুইবার পাবে, সকালে এবং বিকালে দুইবার পাবে, সকাল পাঁচটা এবং বিকাল পাঁচটায়, তার মানে উত্তরটা হবে সকালে এবং বিকালে। এর পরবর্তীতে একদিনে ঘন্টার কাঁটা, একদিনে ঘন্টার কাঁটা দশ বার, বারো বার নাকি দুইবার সম্পূর্ণ ঘুরে? একদিনে ঘন্টার কাঁটা দশ বার ঘুরে, বারো বার ঘুরে, দুইবার ঘুরে। তো একদিন সমান চব্বিশ ঘন্টা, বারবার বলছি আমি, একদিন সমান চব্বিশ ঘন্টা, তাহলে ঘন্টার কাঁটা এখান থেকে একবার ঘুরবে, আরও একবার ঘুরবে, তার মানে দুইবার ঘুরে সম্পূর্ণ, তার মানে উত্তরটা হবে দুইবার, ঠিক আছে না?
দুইবার হবে উত্তর, কেননা ঘন্টার কাঁটা দিনে দুইবারই ঘুরে। আমরা জানি একদিন সমান চব্বিশ ঘন্টা, তো আমাদের ঘড়ির কাঁটার সীমানা হচ্ছে এক থেকে বারো পর্যন্ত, সো বারো দুগুণ চব্বিশ, দুইবার করে। এবারে একদিনে মিনিটের কাঁটা দশ বার, বারো বার, চব্বিশ বার সম্পূর্ণ ঘুরে। একদিনে মিনিটের কাঁটা, একদিন মানে চব্বিশ ঘন্টা, তাহলে মিনিটের কাঁটা কয়বার ঘুরবে? একটু ভালোভাবে দেখো, এই যে মিনিটের কাঁটা যখন এই যে এখান থেকে শুরু হয়ে একবার ঘুরে তখন এক ঘন্টা হয়, তার মানে একটা বাজবে। আবার যখন ঘুরবে তখন দুই ঘন্টা, দুটো বাজবে, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, বারোটা বাজলো। তাহলে একদিন সমান চব্বিশ ঘন্টা যেহেতু, তাহলে বারো বার হলো। তাহলে এরকমভাবে আরও একবার ঘুরবে, তার মানে বারো বার, আবার বারো বার, বারো বারো চব্বিশ বার ঘুরে, তাই না? কেননা মিনিটের কাঁটা একবার যখন ঘুরে আসে তখন এক ঘন্টা হয়, একবার যখন এই পুরোটা ঘুরে আসে তখন এক ঘন্টা হয়। আর এরকমভাবে চব্বিশ বার ঘুরে আসলে চব্বিশ ঘন্টা, তার মানে চব্বিশ বার ঘুরে সম্পূর্ণ, ঠিক আছে, চব্বিশ বার ঘুরে। এর পরবর্তীতে একদিনে বারো ঘন্টা নাকি চব্বিশ ঘন্টা? চব্বিশ ঘন্টা, এই মাত্রই বললাম, তাই না? একদিনে চব্বিশ ঘন্টা। এবার বলেছে এক ঘন্টা ত্রিশ মিনিট নাকি ষাট মিনিট। এটা কাঁচা সওয়ালের আব্বাও পারে, তাই না? মজা করে বললাম, কাঁচা সওয়াল মানে আমাদের নাটোরের ভাষায় ছোট বাচ্চাকে বোঝায়। হ্যাঁ, ছোট বাচ্চার বাবুও পারে, তো বাবা তো পারবেই, তাই না? যাই হোক, ফানি করলাম। এক ঘন্টা সমান ষাট মিনিট, তোমরা অনেকেই জানো। এখানে আরও একটি প্রশ্ন আছে এখানে যে পাঁচ মিনিট, এই যে এটা দেখো একটু লক্ষ্য করো, আমি বুঝি, এই যে এখানে লক্ষ্য করছো যে পাঁচ মিনিট, এই যেটা পাঁচ মিনিটে কত সেকেন্ড হয় তা বের করি। পাঁচ মিনিটে কত সেকেন্ড হয় আমরা তো জানি যে এক মিনিট ষাট সেকেন্ড, তাহলে পাঁচ মিনিটে কত সেকেন্ড হবে, তাই না? তো অ্যাকচুয়ালিভাবে এরকম এক মিনিট গেল, তারপর দুই মিনিট, এরকমভাবে ষাট পাঁচটা করো, অথবা আমরা সহজভাবে বের করতে পারি যোগের সংক্ষিপ্ত রূপ গুণ, তাই পাঁচ দ্বারা গুণ করব। যেহেতু এক মিনিট ষাট সেকেন্ড, পাঁচ মিনিট পাঁচ দ্বারা গুণ করব, তাহলে হবে পাঁচশো তিরিশ আর এই শূন্য, তার মানে তিনশো সেকেন্ড। ওকে, পাঁচ মিনিট সমান হচ্ছে তিনশো সেকেন্ড। এইভাবে তোমরা ইনশাল্লাহ খুব সহজভাবে এর পরবর্তীতে যে অঙ্কগুলো রয়েছে করতে পারবে আশা করছি। আর শেষ পর্যন্ত আমি জানিয়ে দিচ্ছি আরও একটি কথা যে তোমার আমার এই চ্যানেলের ভেতরে ঢুকে প্লেলিস্ট ওপেন করলে সেখানে গোল্ডেন ম্যাথ থ্রি অর্থাৎ ক্লাস থ্রির অঙ্ক সবগুলো একসাথে পেয়ে যাবে। সবগুলো ক্লাস এ পর্যন্ত যতগুলো ক্লাস হয়েছে অর্থাৎ একশো এই আঠাশ পৃষ্ঠার আগ পর্যন্ত প্রতিটি পৃষ্ঠা থাম্বনেইলে উল্লেখ করা আছে। ইচ্ছা মতো থাম্বনেইলে প্রবেশ করে ক্লাসগুলো দেখে নিতে পারো। আশা করছি প্রতিটি ক্লাসই ভালো লাগবে। আর ভুল ভ্রান্তি হতেই পারে, এটা মনের ভুল, অমনোযোগের ভুল। কিছু কিছু ভুল আবার ইচ্ছাকৃত ভুল। তোমরা আমার ক্লাসে মনোযোগে আছো কিনা, এই যে অনেকে কমেন্ট করে স্যার এখানে ভুল হয়েছে, এতে করে আমি বুঝতে পারি আমার ক্লাসটি অত্যন্ত গুরুত্ব সহকারে তোমরা দেখো, এটা আমার অনেক বড় পাওয়া। যাই হোক, তারপরও ভুল ত্রুটি হলে ক্ষমা চাচ্ছি। ভালো থাকবেন সবসময়ের জন্যই, আপনাদের সবার মঙ্গল কামনা করে ভালো, আল্লাহ হাফেজ।